Hello everyone, good morning. আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে পারিনি, রান্না বান্না কমপ্লিট, এখন ভিডিওটা স্টার্ট করছি। তো সকালের পুরো রান্না আমার কমপ্লিট, আর এখন শুধু ভাতটা নামাবো, ভাতটা প্রায় হয়ে এসছে। তো আসো রান্নাঘরে, দেখি ভাতটা কতদূর হয়েছে জানি না। আর আজকে বাবা বাজারে যায়নি, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার আমাদের এদিকে ভালো মাছ টাছ পাওয়া যায় না, কারণ মঙ্গলবার বারবার মানে শনি শনি শনিবার অনেকেই নিরামিষ খায়, তাই জন্য ভালো মাছ পাওয়া যায় না। তো আজকে যা ছিল ঘরের সবজি তাই রান্না করেছি। ভাতের মাঠটা আগে ফেলি, তারপর দেখাবো তোমাদেরকে কি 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 রান্না হলো। স্নান করে এইমাত্র ঘরে আসলাম, আর হঠাৎ করে প্ল্যান হয়েছে আজকে তোমাদের দাদাভাই আর আমি হচ্ছে এক জায়গায় ঘুরতে যাব। তো কোন শাড়িটা পরবো এখনো জানি না, তো চলো বের করি কোন শাড়িটা পরি, তারপর তোমার দাদাভাইকে দেখাই যে ওর কোন শাড়িটা পছন্দ হয়। আমি তো এই দুটো শাড়ি সিলেক্ট করে রেখেছি, একটা তাঁতের আর একটা হচ্ছে বেনারসি টাইপের আর কি, একদম লাইট ওয়েট, দুটোরই হালকা ওজন। তো দেখি কোন শাড়িটা তোমার দাদাভাই পছন্দ হয়, ওই শাড়িটা পরবো আমি। ওই দেখো তো কোন শাড়িটা পরবো।
শাড়ি কেন? শাড়ি ছাড়া অন্য কিছু পরো।
চুড়িদার পরি তাহলে।
চুড়িদার শাড়ি ছাড়া অন্য কিছু পরো।
অন্য কিছু পরবো, অন্য তাহলে একটা কাজ করি, ওয়েস্টার্ন ড্রেস পরি। কিন্তু আমার তো ভ্যাকসিন করা নেই, লোম দেখা যাবে, আর লোম দেখা গেলে ভালো লাগে না।
কেন কেন, তোমার কাছে এত সুন্দর একটা প্রোডাক্ট আছে, দাঁড়াও নিয়ে আসি।
আমার কাছে একটা প্রোডাক্ট আছে, আমিই জানি না কি হতে পারে।
এই এই যে তোমার কাছে এই প্রোডাক্টটা আছে।
ওহো হ্যাঁ, তো এটা নিউটের anti tan hair removal cream, এটা 5 মিনিটে পুরো লোম গায়েব করে দেয়। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ চলো তুমি তাহলে রেডি হও, আমি ফটাফট করে লোমগুলো তুলে রেডি হয়ে আসছি।
ঠিক।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গেও শেয়ার করি যে এই ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হয় আর এর মধ্যে কি কি বেনিফিট আছে। তো বডি হেয়ার রিমুভ করার জন্য বাজারে প্রচুর ক্রিম পাওয়া যায়, প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো কিন্তু আমাদের স্কিনকে ড্রাই করে দেয়, এমনকি অ্যাকনে, পিম্পল, র্যাশ, রেডনেস এসে পড়ে স্কিনে। তো এই কারণে আমরা অনেকেই কিন্তু বডি হেয়ার রিমুভ করা ছেড়েই দিয়েছি প্রায়। আর পার্লারে গিয়ে করতে গেলে তো প্রচুর টাকার খরচ, তার সঙ্গে কিন্তু আবার প্রচুর আমাদের পেন হয়, তো যেই কারণে আমাদের ভীষণ ভয় করে। তো আমি আজকে তোমাদের জন্য একটা দারুণ সলিউশন নিয়ে চলে এসেছি। আমি তোমাদের জন্য আজকে একটা দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা তোমাদের বডি হেয়ার খুব সুন্দরভাবে রিমুভ করে দেবে, যার ফলে তোমাদের স্কিনে কোনো রকম ইচিং, ইরিটেশন হবে না, পিম্পল হবে না, কোনো রকম র্যাশ বের হবে না, আর স্কিনকে ড্রাইও করে দেবে না। তো দারুণ একটা প্রোডাক্ট আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভ্যাকসিন করা উচিত, তাতে কি হয় আমাদের যে বডিতে ট্যান পড়ে যায় সেটা কিন্তু সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। তো তাই জন্য কিন্তু আমরা অনেকেই ভ্যাকসিন করাই। আর তাছাড়া বডিতে প্রচুর লোম থাকে, একটা ড্রেস পরলেও দেখবে খুবই বাজে লাগে। কিভাবে আমি আমার বডি হেয়ার রিমুভ করি কোনো রকম পেন ছাড়া, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের অনেকটা হেল্পফুল হবে ভিডিওটা। বডি হেয়ার রিমুভ করার জন্য আমি ব্যবহার করি নিউটের anti tan hair removal cream.
এটা কিন্তু খুবই ভালো, আর এটা ব্যবহার করার ফলে আমাদের স্কিনে কোনো রকম ড্রাইনেস আসবে না, আর আমাদের স্কিনে ইচিং ইরিটেশন হওয়ার ভয় নেই, রেডনেস আসবে না, কোনো রকম পিম্পল হবে না। তো এটাকে কিভাবে ব্যবহার করতে হয় চলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানটায় কিন্তু তোমরা মোট দুটো ক্রিম পেয়ে যাবে। এ দেখো, দুটো ক্রিম পেয়ে যাবে। তো কিভাবে অ্যাপ্লাই করতে হয় চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই হচ্ছে নিউডের সেই হেয়ার রিমুভাল ক্রিম, যেটা আমাদের স্কিনে কোনো রকম ইচিং ইরিটেশন ছাড়াই কাজ করে। আর এর ভেতরে কিন্তু তোমরা দুটো ক্রিম পেয়ে যাবে। ক্রিমটার স্মেলটাও কিন্তু খুবই সুন্দর। আর এই ক্রিমটা ব্যবহার করার ফলে আমাদের স্কিনে যে ট্যান পড়ে যায় পুরো ট্যানটাকে কিন্তু রিমুভ করে দেবে খুবই সুন্দরভাবে। তো চলো ক্রিমটা আমি এখন অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে চলো তোমাদেরকে একবার বলি।
এই ক্রিমটাতে আছে আরবুটিন, কজিক অ্যাসিড, এমনকি পেঁপের নির্যাস।
এছাড়াও আছে যা আমাদের ত্বককে পুষ্টি যোগায়, এমনকি বডি হেয়ার রিমুভ করতে সাহায্য করে।
অ্যালোভেরার মতো শক্তিশালী উপাদান,
তাছাড়া স্কিনকে কিন্তু ড্রাই করে না, দারুণ সফট রাখে।
তো ক্রিমটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন হাতে এটাকে রাখতে হবে 10 মিনিটের মতো, আর তার মধ্যেই কিন্তু হেয়ারগুলো রিমুভ হয়ে যাবে। আর তোমাদের সামনেই আমি রিমুভ করে দেখাবো আর স্কিনটা কতটা সফট থাকে, কোনো রকম ড্রাইনেস আসবে না স্কিনে। তো চলো 10 মিনিট হয়ে যাক, তারপর আবার আসছি। 10 মিনিট হয়ে গেছে, তো চলো এখন তোমাদের সামনে আমি এটাকে রিমুভ করে দেখাচ্ছি।
আমি তো 10 মিনিট রেখেছি, তোমরা 5 মিনিট রাখতে পারো। 5 মিনিটে কিন্তু পুরো লোমগুলোই উঠে আসবে। আমি এক হাতে ব্যবহার করেছি আর এক হাত এমনি ছেড়ে দিয়েছি, তফাৎটা তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যালো এভরিওয়ান, আমি বডি হেয়ার রিমুভ করে চলেও এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। আমি এক হাতে ব্যবহার করেছিলাম আর এক হাত আমি এমনি ছেড়ে দিয়েছিলাম। তো এখন গিয়ে দেখো আমি পুরো বডিতেই কিন্তু লাগিয়েছি আর পুরো বডি হেয়ার রিমুভ করে নিয়েছি। কারণ ওয়েস্টার্ন ড্রেস পরলে বা যে কোনো ড্রেসের সঙ্গে দেখবে বডি হেয়ার যদি দেখা যায় একদমই বাজে লাগে। আর এই প্রোডাক্টটা ব্যবহার করার ফলে কিন্তু আমার কোনো রকম ইচিং ইরিটেশন হচ্ছে না, ড্রাই হয়ে যাওয়ার চান্স নেই, একদম সফট আছে স্কিনটা, কি বলবো এত সফট লাগছে। আর আমি কিন্তু এই প্রোডাক্টটাকে 100-র মধ্যে 100 দেবো। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও অ্যামাজন ফ্লিপকার্টে পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু আমার ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, ঝটপট যাও সেখান থেকে পারচেস করে নাও, অন্য কোথাও গিয়ে তোমাদেরকে এত খোঁজার ঝামেলা করতে হবে না। তো চলো তোমার দাদাভাই রেডি হয়ে আসুক, আমি আর তোমার দাদাভাই এখন চলে যাই ঘুরতে, আর তোমরা ঝটপট করে প্রোডাক্টটা পারচেস করে নাও।